Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তোমরা যারা নর্থ বেঙ্গলের আছো, তোমাদের অনেকের ইচ্ছে যে কালিয়াগঞ্জ ট্রেনিং সেন্টার থেকে এএনএমআর ট্রেনিং করার। তো ওই ট্রেনিং সেন্টারে চান্স পেতে গেলে এই বছরে তোমাকে কত মার্কস তুলতে হবে, আগের বছরে কাট অফ কত গেছিলো, আর সেই ট্রেনিং সেন্টারে হস্টেল ফ্যাসিলিটি কেমন, তো পুরোটাই ডিটেলসে আলোচনা করব। তো তোমরা যারা নর্থ বেঙ্গলের আছো বা বাইরের আছো, বাইরের যে ডিস্ট্রিক্টগুলো আছে, মানে সাউথ থেকে যারা দেখছো, তো তোমাদের যদি ইচ্ছে থাকে কালিয়াগঞ্জ ট্রেনিং সেন্টারে ট্রেনিং করার, আর তোমার চেনা পরিচিত যদি কারোর ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা তাদেরকে শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। পুরো নর্থ বেঙ্গলের মধ্যে আমাদের একটাই এএনএমআর ট্রেনিং সেন্টার, সেটা হচ্ছে কালিয়াগঞ্জ নার্সিং ট্রেনিং স্কুল। তো এটা ছাড়া কিন্তু আর কোনো নার্সিং ট্রেনিং সেন্টার নেই এএনএমের ক্ষেত্রে আমাদের নর্থ বেঙ্গলে। তো এটা একটা নতুন এএনএমআর ট্রেনিং সেন্টার, যেটা 2021 সালে, মানে যখন থেকে এন্ট্রান্স এক্সাম শুরু হয় তখন থেকে কিন্তু এই নার্সিং ট্রেনিং স্কুলটা ওপেনিং হয়, আর আজ অবধি সেটা কন্টিনিউ চলছে। তো এই ট্রেনিং সেন্টারে টোটাল সিট সংখ্যা আছে 50টা। এখানে প্রত্যেক বছর 50টা করে স্টুডেন্ট নেওয়া হয়। আর এখানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুটো বছরই হস্টেল পাবে। আর এখানে হস্টেল ম্যান্ডেটরি নয়, তোমার যদি মনে হয় যে হস্টেল নেবে তাহলে সেক্ষেত্রে তুমি হস্টেলে থাকতে পারো। আর যদি মনে হয় যে না, আমি বাইরে মেসে থাকবো, তাহলে তুমি কিন্তু সেটাও করতে পারো। তো কালিয়াগঞ্জ নার্সিং ট্রেনিং স্কুলটা খুব ভালো একটা ট্রেনিং স্কুল। আর মেয়েদের বাড়ি থেকে বাইরে বেরোলে সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে সেফটি। তো কালিয়াগঞ্জ বা তার আশেপাশে যে ফিল্ডগুলো আছে সেগুলো আমার মোটামুটি চেনা, তো সেই জায়গাগুলো কিন্তু খুবই ভালো, সব দিক দিয়েই কিন্তু সেফ। আর তোমরা যদি কেউ কালিয়াগঞ্জের মানে ট্রেনিং যে স্কুলটা আছে সেটা দেখতে চাও, এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। তোমরা যারা দেখোনি, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখে নিও। আর তোমরা কারা কারা নর্থ বেঙ্গল থেকে আমার ভিডিও দেখছো বা তোমরা কারা কারা মানে এই ট্রেনিং স্কুলে এএনএমআর ট্রেনিং করতে চাও, আমাকে অবশ্যই কমেন্টে জানাও। এই ট্রেনিং স্কুলের ডিমান্ড কিন্তু খুবই হাই, কারণ যেহেতু আমাদের গোটা নর্থ বেঙ্গলে একটাই এএনএমআর ট্রেনিং সেন্টার, আর সবাই চায় বাড়ির কাছাকাছি ট্রেনিং করতে। তো এই ট্রেনিং সেন্টারে আগের বছরে 2024-এ কাট অফ গেছিলো 104 পয়েন্ট সামথিং কিন্তু কাট অফ গেছিলো। তো প্রত্যেক বছরই কিন্তু কাট অফ বাড়ছে। আর তোমরা যদি এই ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে চাও তাহলে কিন্তু বুঝতেই পারছো আগের বছরে 104 গেছিলো, তার মানে তোমাদেরকে 105-6 করে টার্গেট কিন্তু রাখতেই হবে এই ট্রেনিং সেন্টারে চান্স পেতে গেলে। তো সেই জন্যই সবাইকে বলছি তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো, হাতে আরও কয়েক মাস টাইম আছে। আমার এক ভাগ্নি 97 পেয়েছিল, তাও কিন্তু এই ট্রেনিং সেন্টারে চান্স পায়নি। তাহলে বুঝতেই পারছো এই ট্রেনিং সেন্টারে পাওয়ার জন্য কতটা হাড্ডাহাড্ডি লড়াই হয়। তো সেই জন্যই বলছি তোমাদের যাদের টার্গেট আছে কালিয়াগঞ্জ ট্রেনিং সেন্টারে ট্রেনিং করার, তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো আর টার্গেট রাখো।
মানে 104 যেহেতু গেছিলো আগের বারে কাট অফ, এই বছর একটু বেশি টার্গেটটা একটু বাড়িয়ে নাও, 5-6 টার্গেট রাখবে কিন্তু। তো আমি ওভারঅল বলছি, প্রত্যেক বছর কিন্তু কাট অফ বাড়ছে। যে সমস্ত দিদি বোন বা আমার সমবয়সী যারা আছো, এই বছরে যাদের টার্গেট আছে anm এন্ট্রান্স এক্সাম দিয়ে anm ট্রেনিং করার, তো এখনও হাতে কিন্তু টাইম আছে, ভালো করে পড়াশোনা করো। কাট অফ কিন্তু খুবই বাড়ছে দিন দিন। তো আগের বছরে তোমাদেরকে বলি, আমার চেনা পরিচিত এসসি 72 পেয়েছিল, তারপরেও কিন্তু এএনএমে কোনো কলেজ পায়নি। তো সেই জন্যই তোমাদের বলছি ভালো করে সবাই পড়াশোনা করো। আর anm ট্রেনিং করতে চাইলে অবশ্যই টার্গেট 70 বা 70-র উপরে কিন্তু রাখবে, সেই অনুযায়ী কিন্তু পড়াশোনা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
করো।
তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কোন টপিকে ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।